ওই যাই না বুঝা রে তোমার দয়ার সীমা, ওই যাই না বুঝা রে। দল দোলা দলে মুখেতে হাসি রে, দল দোলা দলে মুখেতে হাসি রে। স্বামী বিদেশ থেকে আসতো ঘরে, আদর করে দিতাম তোরে। বাবা তোমার বিদেশ থেকে আসতো ঘরে, আদর করে দিতাম তোরে। ও দুঃখ সবই চাপা ওই যাই না বলা রে, দুঃখ সবই চাপা ওই যাই না বলা রে। দল দোলা দলে মুখেতে হাসি রে, দল দোলা দলে মুখেতে হাসি রে। অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো। অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো। অদৃষ্টের লেখা এই কপালের লেখা ওই যাই না মিটারে, অদৃষ্টের লেখা ওই যাই না মিটারে। দল দোলা দলে মুখেতে হাসি রে, মায়া মিনার কলে ওই কে বাবসে রে। দল দোলা দলে মুখেতে হাসি রে। বেটা তুমি যখন বড় হবে পিতা মাতার নাম জাগাবে। বেটা তুমি যখন বড় হবে পিতা মাতার নাম জাগাবে। আরে কি বলিব তোর ওই রইনা দিশা রে, কে বলিব তোর ওই রইনা দিশা রে। দল দোলা দলে মুখেতে হাসি রে, দল দোলা দলে মুখেতে হাসি রে।